আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সম্পূর্ণ হোয়াইট গোল্ড আর হচ্ছে চিননের মধ্যে থাকবে সব কালেকশনগুলো। এই যে দেখেন, যেটা কিন্তু বর্তমান মার্কেটে হচ্ছে সবচাইতে ভ্যালুয়েবল যে প্রোডাক্টটা, এটা হচ্ছে হোয়াইট গোল্ডের প্রোডাক্ট আর হচ্ছে চিননের প্রোডাক্ট। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট গোল্ডের একটা কালেকশন, খুবই চমৎকার এবং খুবই রানিং একটা ডিজাইন। এখানে বেশ কয়েকটা কালার আছে, আমরা হচ্ছে কথা না বাড়িয়ে আপনাদেরকে কালারগুলো খুলে দেখাবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আমরা প্রথমে দেখিয়ে দিব সবচাইতে হচ্ছে রানিং এবং মোস্ট ডিমান্ডেবল হচ্ছে যে ডিজাইনটা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পাকিস্তানি একটা ডিজাইন, যেটা কিন্তু হচ্ছে থাকবে হোয়াইট গোল্ডের উপরে, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা হচ্ছে বর্তমান মার্কেটে আপনার হচ্ছে তিন হাজার পঁয়ত্রিশশো সেল হচ্ছে অ্যাভেলেবেল। আর এই ড্রেসটার প্রাইস থাকবে আজকে মাত্র চোদ্দোশো টাকা। এই যে দেখেন, মাত্র চোদ্দোশো টাকায় আমরা আজকে যে ড্রেসটা আপনাদেরকে দিব, মানে যে যে কোনো পজিশন থেকে নেন ইনশাল্লাহ আমি এটা বলবো যে আপনি খুশি থাকবেন যে দিন শেষে কাজী বাজারের থেকে একটা ড্রেস নিছি ইনশাল্লাহ, এই কথাটা কিন্তু আপনি নিঃসন্দেহে বলবেন। কারণ আজকে যে মানে কোয়ালিটিটা আমরা দিচ্ছি, এটা মার্কেট ভ্যালুর সাথে যদি আপনি মানে তুলনা করেন মার্কেটে মার্কেটের সাথে, এর একটা প্রোডাক্ট আপনি কোনোভাবে পঁচিশশো তিন হাজারের নিচে আনতে পারবেন না। আর এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিব মাত্র চোদ্দোশো টাকায়। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুব চমৎকার করে হচ্ছে কাজগুলো করা থাকবে। এটা হচ্ছে হোয়াইট গোল্ডের কাপড়, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন, এটার মধ্যে মোটামুটি ছয়টা হচ্ছে আপনার ইয়ে আছে, কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, প্যাকেটিং হচ্ছে একদম ইনটেক প্যাকেটিং এ থাকবে। এই যে এটা হচ্ছে চোদ্দোশো টাকা রেটের। হ্যাঁ, কালারটা কিন্তু খুবই চমৎকার এবং হচ্ছে এটা যে কোয়ালিটি, আপনি হাত দিয়ে ধরলে নিঃসন্দেহে খুশি থাকবেন, খুশি থাকার মতো একটা কোয়ালিটি পাবেন আজকে এই প্রোডাক্টটায়। দেখেন কি পরিমাণে চমৎকার। শুধু আজকে এটা না, আজকে যে কালেকশন কটা দেখাবো প্রত্যেকটা কালেকশন থাকবে হচ্ছে মাথা নষ্ট কালেকশন। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর এবং যেটার প্রাইসটা কিন্তু হচ্ছে একদম রিজনেবল একটা প্রাইস। এটা হচ্ছে পাকিস্তানি বিন হামিদের যে ড্রেসটা, ওই ড্রেসটার হচ্ছে আপনার রেপ্লিকাটা। এই যে দেখেন কি পরিমাণে চমৎকার একটা ড্রেস, আসলে সামনাসামনি না দেখলে কোনোভাবেই বুঝবেন না একটা ড্রেসের কোয়ালিটি। আমরা যেটা দিচ্ছি, আপনি হাতে পাওয়ার পর নিজে হচ্ছে আপনি বলবেন যে না, আমরা কোন ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি। আমরা আসলে কিছু বলবো না, আপনি নিজে একটা রিভিউ দেবেন ইনশাআল্লাহ। আজকে যে কোয়ালিটিটা দিচ্ছি, যে একবার নেবেন সে হচ্ছে বারবার খুঁজবেন। আসলে আমরা সবসময় কিন্তু আপনাদেরকে এই ধরনের কোয়ালিটির প্রোডাক্টই দিয়ে থাকি। যারা যারা হচ্ছে আমাদের পেজ থেকে প্রোডাক্ট নেন আপনারা খুব ভালোভাবেই জানেন, আমরা কিন্তু একদম হচ্ছে আপনাদেরকে কি একটা রিজনেবল প্রাইজের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি আমরা আপনাদেরকে সব সময় কিন্তু দিয়ে থাকি। এই যে দেখেন কালারগুলো, ডিজাইনগুলো এবং ওড়নাগুলো দেখেন কি পরিমাণে চমৎকার। আসলে আমরা ওইভাবে প্রেজেন্টেশন না, মানে দেখা যায় আমরা ওইভাবে হাইলাইট করি না। ভালো একটা শোরুম থেকে ভালো একটা প্যাকেটিং করে যখন আমরা এটা হাইলাইট করব, তিন হাজার টাকা থেকে মানে রেট শুরু করব, তখন কিন্তু আপনি এই প্রোডাক্টের দাম তিন হাজার টাকা দিতে বাধ্য। বাট আমরা যেভাবে হাইলাইট করতেছি, আসলে আমরা কথা না, আমরা হচ্ছে কোয়ালিটিতে বিশ্বাসী। আমরা যেটা দিচ্ছি নিঃসন্দেহে হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। আমরা এটা বলতে পারি, আমাদের হাইলাইট যেভাবেই হোক না কেন।
আপনি যখন প্রোডাক্ট কোয়ালিটি হাতে পাবেন আপনি তখন থেকে হচ্ছে কি নিঃসন্দেহে খুশি থাকবেন এবং তখন থেকে আপনি আমাদের রেগুলার কাস্টমার হবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি প্লাস হচ্ছে কাজের ফিনিশিং, যেটা আপনি নিঃসন্দেহে খুশি থাকবেন। এই যে দেখেন সম্পূর্ণ গলাটা থেকে শুরু করে একদম অল ওভার বডি এবং নিচের প্যানেল, আসলে এটা যে কি পরিমাণে গর্জিয়াস আপনারা সামনাসামনি না দেখলে কোনোভাবে বুঝতে পারবেন না। এবং যখন প্রোডাক্টগুলো হাত দিয়ে ধরবেন আপনি নিঃসন্দেহে তখন থেকে খুশি থাকবেন। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর এবং ইউনিক। এই ডিজাইনটা শেষ, এর পরবর্তীতে যে ডিজাইনগুলো থাকবে এই যে দেখেন এগুলো থাকবে মাত্র তেরোশো টাকা। এই যে দেখেন এই ডিজাইনগুলো, এগুলো কিন্তু বর্তমানে সবচাইতে রানিং ডিজাইন। আর এগুলো হচ্ছে যারা একটু হালকা কাজের মধ্যে, মানে হালকার মধ্যে একটু পছন্দ করেন, এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুব চমৎকার। যারা একটু হালকার মধ্যে একটু গর্জিয়াস চান, হ্যাঁ হালকার মধ্যে গর্জিয়াস, তাদের জন্য হচ্ছে এই ড্রেসের হচ্ছে এই কালারগুলো। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর এবং ইউনিক, এবং এটা হচ্ছে হোয়াইট গোল্ডের কালেকশন থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইন এত পরিমাণে চমৎকার। এটা কাপড় কিন্তু হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে থাকবে, খুবই চমৎকার এবং মোস্ট ডিমান্ডেবল যে কালেকশনগুলো বর্তমান বাজারে চলতেছে, এই কালেকশনগুলো আজকে আপনারা আমাদের এখান থেকে পাবেন। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এবং হ্যাঁ, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ইউনিক। এটা কিন্তু রানী গোলাপি কালার, একদম ক্যামেরায় দেখা যাচ্ছে লাল। আসলে অনেক সময় ক্যামেরায় কিন্তু একটু লাইট ডিপ দেখা যায়, আপনারা কিন্তু ডেলিভারি ম্যানের সামনে এই জন্য প্রোডাক্টগুলো একদম চেক করে নেবেন, অথবা আমাদেরকে ভাই জিজ্ঞেস করুন ভাই এটা কি কালার। তো এটা কিন্তু হচ্ছে আপনার রানী গোলাপি কালার। আপনারা চাইলে প্রোডাক্টগুলো ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নেবেন। অনেক সময় দেখা যায় আপনার হচ্ছে হালকা একটু লাইট ডিপ থাকে আপনার লাইটিংয়ের কারণে বা ক্যামেরায় ধরলে, হ্যাঁ তো আপনি যখন সামনাসামনি দেখবেন তখন কিন্তু এই জিনিসটা আর থাকবে না। এই যে দেখেন ওড়নাটা দেখেন, একটা ওড়না কিন্তু কিনতে গেলে আপনার এক হাজার টাকা লাগবে। দেখেন হোয়াইট গোল্ডের একটা ওড়না কি পরিমাণে চমৎকার এবং কি পরিমাণে কোয়ালিটি ফুল, আসলে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে চিনন ফেব্রিক্সের মধ্যে থাকবে, খুবই চমৎকার। যারা একটু ফর্সা আছেন আপনারা কিন্তু হচ্ছে নিঃসন্দেহে এটা অর্ডার করবেন। যারা হচ্ছে একটু ফর্সা তাদের কিন্তু এটা পরলে একদম ফুটে থাকবে, এটা একদম খুব চমৎকার করে হচ্ছে কাজ করা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা খুব গর্জিয়াস করে করা থাকবে। আর প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় হোয়াইট গোল্ড চিনন আজকে যা আছে সব পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর এবং ইউনিক, এবং এগুলো কিন্তু হচ্ছে মানে যত দ্রুত হচ্ছে অর্ডার করতে পারেন, যত দ্রুত অর্ডার করবেন আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন। স্টকটা কিন্তু লিমিটেড, অল্প কিছু স্টক আছে, যারা যারা দ্রুত অর্ডার করবেন তারাই কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর এবং মালগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল মাল। এগুলো আপনারা যে একবার নেবেন সে কিন্তু বারবার খুঁজবেন, বারবার খোঁজার মতো হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু আমরা আপনাদেরকে সব সময় দিচ্ছি এবং দিব। এই যে দেখেন এগুলোর প্যানেলটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, খুব চমৎকার হচ্ছে এই ডিজাইনগুলো। এই যে ওড়নাটা দেখেন কি পরিমাণে যে সুন্দর, আসলে সামনাসামনি না দেখলে এইগুলোর কোয়ালিটি আপনারা বুঝবেন না। আমি বলবো হ্যাঁ ভাই, আপনি একটা ড্রেস অর্ডার করেন, হোম ডেলিভারি পারচেস করেন, একদম হোম ডেলিভারি নেবেন, প্রোডাক্টগুলো হাত দিয়ে ধরবেন, দেখবেন ডেলিভারি ম্যানকে হচ্ছে ইনশাল্লাহ নিঃসন্দেহে হচ্ছে কি আপনি তখন প্রোডাক্টের টাকাটা পেমেন্ট করতে পারবেন।
আশা করি এগুলো হচ্ছে আপনি যখন হাতে পাবেন টাকা হিসাবে যে আমরা কি কোয়ালিটির ড্রেসটা দিচ্ছি আপনি তখন থেকে বুঝতে পারবেন। নিঃসন্দেহে একটা বেস্ট কোয়ালিটি, তখন থেকে আপনি আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায় থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে থাকেন আপনারা কিন্তু প্রোডাক্টগুলো দেখে চেক করে দেন হচ্ছে আপনি পারচেস করতে পারবেন। আপনার ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টগুলো দেখবেন, চেক করবেন, দেন ডেলিভারি ম্যানকে হচ্ছে আপনি পেমেন্ট করবেন। যদি প্রোডাক্ট দেখেন যে না কোয়ালিটি অনুযায়ী ঠিক না, আপনি ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দেবেন। এটা হচ্ছে টিস্যু ফেব্রিক্স, ঠিক আছে? এটা হচ্ছে মসলিন টিস্যুর মধ্যে। ওড়নাটা দেখেন মাথা নষ্ট, ওড়না দেখলে কিন্তু মাথা নষ্ট, এত চমৎকার একটা ওড়না। আসলে এটা হচ্ছে মসলিন টিস্যুর মধ্যেই ছিল। আর এটা হচ্ছে চিনন। হ্যাঁ, আজকে যেগুলো থাকবে চিনন মসলিন টিস্যুর হচ্ছে একটাই কালার আছে, আর বাকি সবগুলো থাকবে হচ্ছে হোয়াইট গোল্ড। এই যে দেখেন এটা কিন্তু ওড়নাটা, প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে হচ্ছে কোয়ালিটি ফুল। এই যে এটা হচ্ছে চিননের আর একটা কালার, যারা একটু কালারফুল পছন্দ করেন ভাই আমি বলবো কোনোভাবে মিস করবেন না। দেখেন কালারটা দেখছেন, মাথা নষ্ট করা, মাথা নষ্ট করা কিন্তু একটা কালার, এত সুন্দর। ওড়নাটা দেখেন কি পরিমাণে চমৎকার, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস করে করা, একদম হচ্ছে মানে কি বলবো অন্ধকারে রাখলে আলো লাগবে না এরকম একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। আর প্রাইসটা একদম হচ্ছে মাথা নষ্ট প্রাইস। আসলে এই দামে এই কোয়ালিটি এবং এই প্রাইসে আপনাদেরকে কেউ প্রোডাক্ট দিতে পারবে না, একমাত্র কাজী বাজারে আপনাদেরকে দিচ্ছে মাত্র তেরোশো টাকা। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মাত্র তেরোশো টাকায় হোয়াইট গোল্ডের কালেকশন, এটা কিন্তু চিন্তা করা যায় না, বাট Kazi Bazar আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র তেরোশো টাকায়। প্রত্যেকটা কালেকশন এত পরিমাণে সুন্দর, আসলে সামনাসামনি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, এবং যেটার প্রাইসটা একদম হচ্ছে রিজনেবল একটা প্রাইসে আপনারা আমাদের থেকে পাবেন মাত্র কত, মাত্র হচ্ছে আপনার তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, যারা একটু ব্ল্যাক পরতে ভালোবাসেন, যারা হচ্ছে একটু ফর্সা আছেন তারা কিন্তু এই কালারটা অনায়াসে অর্ডার করতে পারেন। দেখেন এটা কিন্তু একদম পিওর ব্ল্যাক, ক্যামেরায় কিন্তু একটু কেমন জানি ফ্যাকাশে ফ্যাকাশে লাগতেছে, বাট এটা যে একদম পুরোপুরি হচ্ছে আপনার কালো। সামনাসামনি এজন্যই বলি, সামনাসামনি হচ্ছে প্রোডাক্টগুলো সবচাইতে বেশি সুন্দর লাগে। এই যে ওড়নাটা খুবই চমৎকার, যখন সামনাসামনি দেখবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। একদম হচ্ছে সম্পূর্ণ প্যানেল সহ খুব চমৎকার করে কাজ করা। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।